সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডিউ রমজানের মজাদার রান্না। আপনাদের সাথে পুরো আয়োজন জুড়ে আছি আমি তমা রশিদ। দর্শক, রান্না যত মজাই হোক না কেন, যদি পরিষ্কার না থাকি আমরা, তাহলে সেই রান্না কখনোই স্বাস্থ্যসম্মত হবে না। তাই স্বাস্থ্যসম্মত রান্নার জন্য প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন। তাই আপনার কিচেনে আপনারা রাখতে পারেন ডিউ মিসেস ক্লিন বার এবং লিকুইড ডিশ ওয়াশ। আজকে আমাদের এই আয়োজনে আমাদের সাথে উপস্থিত রয়েছেন জনপ্রিয় রন্ধনশিল্পী সিতারা ফেরদৌস। স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপা?
ভালো আছি। তুমি ভালো আছো তো?
খুব ভালো আছি। আপনাকে দেখে ভালো লাগছে, মনে হচ্ছে অনেক মজাদার কিছু। কি রান্না করছেন আজ আমাদের জন্য?
<chuckles> যেহেতু রোজা, আমরা ইফতারি করব, তো আমরা তো ভাজা পোড়া সবসময় খাচ্ছি, তাই না?
হুম হুম
রোজা রেখে ভালো লাগে। তারপরেও আমাদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে।
হুম
তো আমি এইজন্য একটা স্বাস্থ্যসম্মত একটা খাবার, যেটা আমার শরীরে যা, যা দরকার সেই রকমের জিনিসগুলা নিয়ে আমি শুরু করছি।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
হচ্ছে মুরগির সবজিতে ভাজা পোলাও।
মুরগির সবজিতে ভাজা পোলাও, নাম শুনেই মনে হচ্ছে সুস্বাদু, ইউনিক কিছু।
পোলাও, হ্যাঁ, হ্যাঁ। <laughs> উম এখানে লাগছে হচ্ছে আমার, আমি এখানে বাসমতি চাল ইউজ করেছি।
কি কি লাগছে?
কেউ চাইলে পোলাওয়ের চালও করতে পারে। তো আমি বাসমতি চাল নিয়েছি। তারপরে এখানে আমার ব্রোকলি আছে, ফুলকপি আছে, তারপরে গাজর আছে, মটরশুঁটি আছে। এগুলা সব আধা কাপ করে দিয়েছি।
আচ্ছা
তারপর পেঁয়াজ কুচি আছে, মুরগির মাংস, তার কিউব করে কাটা, কাঁচামরিচ, গরম মশলা, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে তোমার কারি পাউডার, লবণ।
আচ্ছা, মানে বাসায় যা যা আছে তা দিয়েই হয়ে যাবে রান্নাটি।
আর তেল লাগবে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমরা তাহলে Cooking প্রসেসে চলে যাই।
হ্যাঁ, অবশ্যই।
কি প্রয়োজন?
হ্যাঁ, এটা আমি এখন কড়াইটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে স্টোভটা একটু জ্বালিয়ে দিই।
হ্যাঁ, একটু চুলাটা জ্বালিয়ে দাও।
Medium flame.
হ্যাঁ, মিডিয়াম ফ্লেমে থাকবে।
আচ্ছা,
তারপর আমি এর ভিতরে একটু তেল দিব।
একদম Cooking অয়েল যেটা আমরা ব্যবহার করি।
হুম, হুম। এখানে আমি ৩ টেবিল চামচের মতো তেল দেব। কেউ চাইলে কিন্তু এখানে অলিভ অয়েল দিতে পারে।
আচ্ছা
তারপরে তেল আরো কমও দিতে পারে। আমি এখানে ৩ টেবিল চামচের মতো দিয়েছি।
আচ্ছা, আসলে রান্নার মজার ব্যাপার হচ্ছে এই যে চোখের আন্দাজে যেভাবে আপনি 3 টেবিল চামচ বুঝে নিলেন, এটা একটা অনেক বড় বিষয়।
হ্যাঁ, হ্যাঁ। অনেক সময় হয় কি, আমরা রান্না করতে, করতে মানে মোটামুটি জেনে গেছি যে এইটুকুতে আমার ৩ টেবিল চামচ হবে।
<chuckles> হ্যাঁ, এটাই খুব মজার।
হুম, হুম।
আর রান্নার সাথে আরেকটা জিনিস খুব সুন্দরভাবে জড়িত হয়ে যায়, সেটা হচ্ছে বাসন। আপনি যত মজাদার রান্না করবেন, আপনার তত বেশি বাসন নোংরা হবে। সেই বাসন পরিষ্কার করার জন্য কিন্তু ডিউ আছে, ডিউর মিসেস ক্লিনের বার আছে, ডিউ মিসেস ক্লিনের লিকুইড ডিশওয়াশার আছে, যেগুলোতে খুব সহজে পরিষ্কার হয়।
হুম, হুম।
আমরা তাহলে মাংসেতে চলে যাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই। আমাদের রান্নাঘরের পরিষ্কার রাখতে গেলে আসলে আমাদের খুবই দরকার এটা, তাই না?
একদম, বিশেষ করে তেল চিপচিপে ব্যাপারগুলো দূর হয়ে যায়।
অবশ্যই।
আমরা পেঁয়াজ দিয়ে দিলাম, আমি একটু নাড়াচাড়া করি তাহলে।
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হুম।
ততক্ষণে আপনি ওই কিমাটাও রেডি করে ফেলতে পারবেন। পেঁয়াজের সাথে তেল প্রত্যেকটা খাবার তৈরির পূর্ব প্রস্তুতি।
একদম।
পেঁয়াজ দিয়ে অনেক রেসিপি হয়, পেঁয়াজ ছাড়া আসলে রান্নাঘরে বেশিরভাগ রান্নাই হয় না।
হুম, হুম। ভালো লাগে না।
আমাদের কি হয়ে গেছে?
না, আর একটু হতে হবে। রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে রান্নাঘরে কিন্তু রান্না করতে ভালো লাগে, তাই না?
খুব ভালো লাগে।
অপরিচ্ছন্ন জিনিস ভালো লাগে না। আমি করি।
বাহ, সুন্দর লাল লাল হয়ে আসছে, বোঝাই যাচ্ছে যে কালারটা পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ।
এরপরে কি করব?
হ্যাঁ, হ্যাঁ। এরপরে আমি এই যে দারচিনি, এলাচি, লবঙ্গ আছে, এটা আমি হ্যাঁ, ফোড়ন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সেগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, দিয়ে আবার একটু নাড়তে হবে নিশ্চয়ই।
আবার একটু নাড়তে হবে।
দারচিনি, লবঙ্গ, এলাচ আসলে পোলাওতে ব্যবহার করলে খুব সুন্দর একটা অ্যারোমা আসে।
অনেক, হ্যাঁ, হ্যাঁ।
আর পোলাও তো পুরোটা অ্যারোমা যুক্ত একটা খাবার।
অবশ্যই। আবার কেউ যদি চায়, মনে করেন যে আমি এর ভিতরে ঘি দিতে চাই, মানে তেলের পরিবর্তে ঘিটাও দেওয়া যায়।
হুম হুম। হ্যাঁ, ওটা তো তাহলে একদম যেটাকে বলে শাহি পোলাও হয়ে উঠবে।
একদম শাহি পোলাও হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে একটু স্বাস্থ্যসম্মতভাবে রান্না করার চেষ্টা করছি সারাদিন রোজা রাখার পরে আমাদের শরীরে কিন্তু কার্বোহাইড্রেটটা খুব বেশি প্রয়োজন।
হুম হুম। হুম হুম।
এই জন্য আমি এই পোলাওটা এটা সিলেক্ট করেছি।
আচ্ছা।
তো ভাতটা নিয়েছি। তারপরে আমার হচ্ছে দরকার প্রোটিনের দরকার লাগে, ওই জন্য আমি মাংসটা ব্যবহার করছি, চিকেন।
হুম হুম। এই জন্য মাংস, চিকেন।
এখন এটাকে মাংসটার রংটা যখন একটু সাদা হয়ে আসবে তখন আমি এর ভিতরে ভেজিটেবলগুলো দিয়ে দিব।
হুম হুম।
দেখো মুরগির মানে মাংসের রংটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা সাদা হয়ে আসছে জিনিসটা, তাই না?
হ্যাঁ, একদম। তার মানে কুক হয়ে যাচ্ছে। আসলে মুরগি এমন একটা খাবার যেটা খুব সহজেই রান্না করা যায়, অল্প আঁচে অল্প সময়ে সেটা কুক করা সম্ভব।
কুক হয়ে যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আবার গরুর মাংস দেখা যাচ্ছে দীর্ঘ একটা সময় প্রয়োজন পড়ে।
অনেকটা সময় লাগে।
আর সারাদিন রোজা রেখে মুরগি বা মাছ খাওয়াটাই ভালো, গরুর ক্ষেত্রে একটু কষ্টকর।
হ্যাঁ, এটা অবশ্যই। না, না, একটু যতটুকু সম্ভব একটু অ্যাভয়েড করাটা ভালো।
হুম।
এই যে আমার মুরগির মাংসটা ইয়েটা হয়ে গেছে। এখন আমি এখানে সবগুলো সবজি আধা সিদ্ধ করে নিয়েছি, তো এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা। বাহ, বেশ রঙিন হয়ে উঠেছে। আমার তো মনে হচ্ছে এটা একটা রেসিপি।
হ্যাঁ। <laughs> এটাই খাওয়া যাবে।
ও, চাইলে এটাও খাওয়া যাবে ভালোভাবে কুক করে।
তা আরেকটা জিনিস কি, রোজার সময় কিন্তু সবজিটার কথা শুনলে বিশেষ করে বাচ্চারা যে একটু নাক সিটকায়, কিন্তু যখন নাকি শুনবে এটা পোলাও, তখন কিন্তু অনেকে খেতে আসবে।
হুম। তখন খেতে চাইবে। আবার তারা পোলাওয়ের ভিতরে সবজি ঠিকই চায়।
হুম, হুম, ঠিকই চায়।
আর যেহেতু মানে শীতকালের ভেতরেই বলা চলে যে রমজানটা আমরা পাচ্ছি, শীতকালীন সবজিগুলো এখনো আসলে কোথাও কোথাও পাওয়া যাচ্ছে, যেমন ব্রোকলি, ফুলকপি, কালারফুল সবজি, মটরশুঁটি, গাজর।
হুম, হুম। পাওয়া যাচ্ছে, হ্যাঁ। অনেক কালারফুল সবজি, তাই না? হুম, হুম।
শীতকাল আমার এই জন্যই খুব ভালো লাগে, কারণ সবজির সমাহার থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটার ভিতরে এখন একটু লবণ দিব,
পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ দিব, 1 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আবারও নাড়তে হবে।
আবার একটু নাড়তে হবে।
এবার কি আমরা যে আপনার বাসমতি চাল যেটা আপনি সিদ্ধ করে রেখেছেন সেটা দিব।
হ্যাঁ, ওটা দিব। হ্যাঁ, এটা আমি আগেই এটা একটু দিয়ে নিব, কারি পাউডার একটু ফ্লেভারের জন্য।
কারি পাউডার কতটুকু দিচ্ছি?
এটা 1 চা চামচ,
আচ্ছা, কারি পাউডার দেওয়ার সাথে সাথে কিন্তু রংটাও খানিকটা পরিবর্তন হয়ে যাচ্ছে।
একটু পরিবর্তন হচ্ছে।
খুব সুন্দর অ্যারোমা আসছে। আসলে রমজান মাসে যখন আমরা রান্নার কাজে ব্যস্ত থাকি সেই সময়টুকুতে খুব আনন্দ লাগে, কারণ একটু পরে ইফতার, সবাই মিলে একসাথে ইফতার করা সম্ভব হবে।
হ্যাঁ,
এবার আমরা পোলাওটা বা চালটা দিয়ে দিলাম।
পোলাওটা আমি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এবার কি আমরা এটার ভিতরে পানি দিব?
না পানি লাগবে না, যেহেতু আমি এটা 75% কুক করে নিয়েছি চালটাকে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে পানি দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে।
হ্যাঁ, আগেই করে নিয়েছি। কারণ রোজার সময় দেখা কি আমরা গরম গরম জিনিস খেতে চাই, কিন্তু আবার দেখা যাচ্ছে যে মানে সময়টা কিন্তু খুব অল্প।
হুম হুম। লাস্ট মুহূর্তে আর কতগুলোই বা রান্না সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সেটাই। এইটা জিনিসগুলো কিন্তু আমরা আগে করে রেখে দিতে পারি।
তাহলে কি আমরা এটাকে একটু নেড়েচেড়ে ঢেকে দিব?
হুম হুম, না না না, ঢাকাও দরকার নাই।
এটা কি নেড়েচেড়ে?
আমরা যদি একটু ঝাল খেতে চাই, আর কাঁচামরিচটাও কিন্তু একটু কালারফুল হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
দেখে নিব আমরা, একটু সবুজ লাল।
আচ্ছা, তাহলে এটা আপনি এখন নাড়তে থাকুন, কারণ এটা তো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে।
কমপ্লিট হয়ে যাচ্ছে,
চলুন দেখি আমাদের রান্না কতটুকু হলো। আপা, আমরা তো মনে হয় মোটামুটি পোলাও রেডি করে ফেলেছি।
অলরেডি ডান হয়ে।
আচ্ছা, ডান হয়ে গেছে।
হুম হুম, সার্ভ করব।
এখন আমরা খালি সার্ভ করব। ওকে, খুবই রঙিন একটা পোলাও হয়েছে। স্বাদে গন্ধে অতুলনীয় হবে নিশ্চয়ই, কারণ রঙে এটা অতুলনীয় এবং গন্ধে অতুলনীয় হয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে আমি বিভিন্ন রকমের সবজি ইউজ করেছি, যেমন গাজরটা ব্যবহার করেছি, এখানে ব্রকলি আছে, হ্যাঁ এখানে আয়রন আছে, ভিটামিন আছে।
হুম হুম। হ্যাঁ, গাজর আছে, ব্রোকলি আছে, মটরশুঁটি আছে। এটা তো মোটামুটি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এটা হয়ে গেছে, অলরেডি ডান।
তাহলে তো এখন সার্ভ করার সময় নিশ্চয়ই চলে এসেছে।
হুম হুম, হ্যাঁ অবশ্যই,
এটাকে আমি একটু নেড়ে দেখি। বাহ, কি সুন্দর কালারফুল পোলাওয়ের যে একটা সুন্দর ঘ্রাণ আসছে। আজ ইফতারিতে খুব স্বাস্থ্যকর একটা রেসিপি, যেখানে সবজি আছে, আবার মাংস আছে যেটা প্রোটিন, এর পাশাপাশি কার্বের জন্য রাইস আছে, এবং আপনার হাতে রান্না বলে কথা।
একদম। <chuckles> মাংস আছে। হুম হুম।
আর এটা আসলে খুব কম সময় করা যায়, আগে থেকে যদি সবকিছু আমরা হাফ কুক করে রাখি।
<laughs> হুম হুম, রেডি করে রেখে দিই।
তাহলে আমরা কি চুলার জালটি,
হ্যাঁ, অলরেডি আমার বন্ধ করে দিতে হবে চুলাটা।
আচ্ছা, চুলার জাল বন্ধ করে দিলাম। এখন নিশ্চয়ই পরিবেশন করার পালা।
এখন পরিবেশনের পালা।
তাহলে আমি হচ্ছে একটা প্লেট নিয়ে নিই।
এখন কি আমি পরিবেশন করার আজকে দায়িত্বটা নিব?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও। আর
আসলে এই যে চকচকে থালা বাসনে যখন রান্না করা হয় বা পরিবেশন করা হয় দেখতে খুব চমৎকার লাগে।
অবশ্যই অবশ্যই খুব ভালো লাগে, তাই না?
আর এই পুরো বাসন পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু আমাদের সাহায্য করতে পারে ডিউ, কারণ ডিওর আছে Mrs clean liquid dishwasher এবং বার, যা ইউজ করলে তেল চিপচিপে ভাব দূর হয়ে যায় এবং এই লেবুর গন্ধতে যে কোনো থালা বাসন থেকে যে তেল চিটচিটে গন্ধ সেটা একদমই পাওয়া যায় না।
ডিউ। হুম হুম। এটা থাকে না, কিন্তু আমিও কিন্তু এখন পাচ্ছি একটা লেবুর স্মেল।
হ্যাঁ, এই জন্যই তো বললাম যে ডিউ থাকলে আর কোনো কিছুর সমস্যা নেই।
হ্যাঁ, কোন চিন্তা নাই। হুম হুম।
এবং সাধারণত হয় না যে কড়াইতে অনেক ময়লা থাকে, কড়াই ওয়াশ করার সময় আমার কাছে মনে হয় যে তাদের যে বারটা বা লিকুইড ডিশওয়াশারটা আছে সেটা দিয়ে খুব সহজে, মানে আসলে ব্যস্ত জীবনে আমাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না যে একটা কড়াই পরিষ্কার করার জন্য সারাদিন বসে থাকি, জন্য ঝটপট।
হ্যাঁ, খুবই ডিস্টার্ব লাগে, তাই না? হুম হুম। অনেকটা সময় অবশ্যই, হ্যাঁ, অনেক সময় নষ্ট করা। আসলে আমাদের ডিশটা শুধু না, আমাদের কিন্তু রান্নাঘরটাকেও পরিষ্কার করা দরকার লাগে, তাই না?
হ্যাঁ,
চুলার আশেপাশে, রান্নাঘরের ওয়াল, রান্নাঘরের এগুলা সব ক্লিন থাকতে হবে।
একদম। শুধু তাই না, ডিউর কিন্তু একটা ডিটারজেন্ট ক্লিনার মানে পাউডার আছে, সেই ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনি কাপড়ও পরিষ্কার করতে পারবেন।
কাপড়
আবার একটা টিপস সেটা আপনি নিশ্চয়ই জানেন যে এই যে চুলার পাড়গুলো ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়।
হ্যাঁ হ্যাঁ,
সো এই টিপসটা আমরা দর্শকদের দিয়ে দিলাম যে ডিউ ডিটারজেন্ট পাউডার দিয়ে তারা চাইলে রান্নাঘরের টাইলস, চুলার পাড় এগুলো পরিষ্কার করতে পারে।
সবই পরিষ্কার করতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর লাগছে, মানে খুবই লোভনীয় একটা ব্যাপার।
আমি ধরি, তুমি দাও।
ঠিক আছে, আমরা তাহলে এখানে রেখে দিব কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি পাশে রেখে করে দিব নাকি এইভাবে করব?
আমার মনে হয় এবার আপনি যদি দায়িত্বটা নেন, খুব কঠিন একটা কাজ আমার আস্তে আস্তে আনারই হাতে হচ্ছে আর কি,
<laughs> না না, এটা কঠিন না, দেখো। না, অনেক সুন্দর করে করেছো তুমি।
কিন্তু আপনাদের হাতে জাদুই আলাদা।
<laughs>
এই যে আসলে কিচেনে দুজন মানুষ যদি কাজ করে তাহলে রান্না কোনো ব্যাপারই হয়ে ওঠে না।
কোনো ব্যাপারই না, গল্প করতে করতে রান্না সুন্দর রান্না হয়ে যায়, আবার হেল্পও করা যায় একজন একজনকে।
আচ্ছা, আমরা চেষ্টা করি পর্যাপ্ত পরিমাণ রাইস তুলে নিতে, কারণ খাবার অপচয় করা একেবারে ভালো না।
একেবারে উচিত না। হুম
তাই আসলে দর্শকদের এটাই একটা মেসেজ দিব যে আপনারা যখন রান্না করবেন চেষ্টা করবেন ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে।
হুম হুম।
আচ্ছা, হয়ে গেছে মোটামুটি। ওকে, দেখতে খুবই সুন্দর লাগছে, দারুণ। খুব অল্প সময়ে চমৎকার একটা রেসিপি তৈরি হয়ে গেল।
এই নাও, হয়ে গেল আমার মুরগির সবজিতে ভাজা পোলাও।
মুরগির সবজিতে ভাজা পোলাও দেখতে যেমন সুন্দর, ইফতারির সময় বাকিটা আমরা অবশ্যই বুঝতে পারবো টেস্ট।
টেস্ট করে। হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হচ্ছে টেস্ট ভালো হবে। আর এত সুন্দর একটা রেসিপি আমাদের শেখানোর জন্য ডিউর পক্ষ থেকে আপনাকে এই ছোট্ট একটা গিফট হ্যাম্পার।
Thank you. আমি এতগুলা জিনিস পাচ্ছি একসাথে। অনেক ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ ডিউকে, ধন্যবাদ গাজী টিভিকে।
প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনের নতুন রেসিপির সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, GTV র সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।